সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে। এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসাটা দরকার, যে কোনোভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই। আমার দুইটা সন্তান আছে, বাবা হিসেবে ওদেরকে বুকে নিতে পারি না, কারণ সেই শক্তি আমার নাই।
ভালো নেই কারা নির্যাতিত আলেম এনামুল হাসান ফারুকী, যিনি কারাগারে ভোগ করেছেন রিমান্ডে অকথ্য শারীরিক ও মানসিক নির্যাতন। এটাই হয়ে উঠেছে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। প্রিয় দর্শক, বলছি মাওলানা এনামুল হাসান ফারুকীর কথা। ফারুকী সাহেব ছিলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির বিশ্বস্ত সঙ্গী ও খলিফা। এই সম্পর্কটাই ছিল তার অপরাধ। গ্রেফতারের পর তাকে নিয়ে যাওয়া হয় রিমান্ডে, আর সেই রিমান্ডেই ঘটে শারীরিক ও মানসিক নির্যাতন। দিনের পর দিন চলতে থাকে সেই ভয়ঙ্কর নির্যাতন। ভেঙে পড়ে তার শরীর, শুরু হয় এক ভয়াবহ অসুস্থতার যাত্রা। কারাগার থেকে জামিনে মুক্তি দেওয়ার পর জানা যায় তিনি আক্রান্ত হয়েছেন মরণব্যাধি ক্যান্সারে। বাংলাদেশে চিকিৎসার সব চেষ্টা ব্যর্থ হলে তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। সেখানে টানা পাঁচ মাস চিকিৎসাধীন থাকার পর ভারতীয় চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দেন, আর কোনো চিকিৎসা এখানে সম্ভব নয়। উন্নত চিকিৎসার জন্য তাকে থাইল্যান্ড, আমেরিকা বা চীনে যেতে হবে। এই পর্যন্ত প্রায় একত্রিশ লাখ টাকা চিকিৎসা এবং আরও ছত্রিশ লাখ টাকা মামলা মোকাবিলায় খরচ হয়ে গেছে। অর্থাভাবে সর্বশেষ তিন মাস ধরে তার চিকিৎসা বন্ধ। ধীরে ধীরে শরীর আরও দুর্বল হয়ে যাচ্ছে, হাত পায়ের রং পরিবর্তিত হচ্ছে। অর্থ কষ্ট আর অনিশ্চিত ভবিষ্যৎ তাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে। সর্বশেষ মাওলানা এনামুল হাসান ফারুকী চিকিৎসা গ্রহণের তীব্র ইচ্ছা প্রকাশ করেছেন। লজ্জা ভুলে দেশবাসীর কাছে আবেদন জানিয়েছেন। তিনি বলেছেন, যদি আল্লাহ চায় আর মানুষ সাহায্যের হাত বাড়ায়, তাহলে আমি আবার চিকিৎসা শুরু করতে চাই। আমি বাঁচতে চাই, জীবনকে শেষবারের মতো আঁকড়ে ধরতে চাই। প্রিয় দর্শক, এখন ফারুকী সাহেবের একমাত্র ভরসা আল্লাহর রহমত আর মানবিক মানুষের সহায়তা। আপনারা আমার দোয়া এবং সামান্য সাহায্য হয়তো এই নিবেদিত প্রাণ আলেমের জীবন রক্ষার শেষ অবলম্বন হয়ে দাঁড়াবে। তাই আসুন আমরা সবাই তার জন্য আন্তরিকভাবে দোয়া করি এবং যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেই। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন, আমিন। প্রিয় দর্শক, প্রত্যেকে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।